আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিজয় মেলার সেকেন্ড পার্ট। আমি এত লং ভিডিও দিই না, কেননা আপনারা এত বড় ভিডিও দেখবেন না। তো এই যে দেখতেছেন ঝালমুড়ি, এটা হচ্ছে যে 20 টাকার, 10 টাকা সেল করে না। এরপরে আপনাদেরকে একটা বিজয় দিবসের কনসার্ট দেখাবো, এটা আমি মিউট করছি না।
আর কি আদর আদর।
তো আপনারা শুনলেন খুব সুন্দর একটা মিউজিক বিজয় দিবসের, খুব ভালো লাগলো। আমি ওই মুহূর্তে ক্যামেরাবন্দি করে রেখেছি, যার কারণে ভয়েস দিই নাই। তো খুব ভালো লেগেছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্মোক বিস্কুট, এটা নাকি একটা ওয়েফার দিয়ে করে 50 টাকা। আর একটা কি হাইড্রোনিক্স কি ব্যবহার করে, এটা খেলে মুখ দিয়ে ধোঁয়া ওড়ে। তো যাই হোক, এরপরে আমরা বের হয়ে যাচ্ছি। এখানে রাস্তার উপর অনেক রকমের ভর্তা দিয়ে চিতই পিঠা অনেক মানুষ খাচ্ছে। বাবা, এত খাবার কেমনে মানুষ খেতে পারে! দেখেন কত আইটেম ভর্তা। এই যে দেখেন রাস্তার উপরে ভর্তা বানাচ্ছে, তবে বেশ ভালোই লাগছে। এরপরে দেখেন মাটির জিনিসপত্র, এত জিনিসপত্র দেখতেই সুন্দর লাগছে। তো যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছি, রাত 10টা বেজে গেছে, যেহেতু আবার আমরা অনেক সময় দেখা যায় যে রেস্টুরেন্টে খাবার পাওয়া যায় না, তাই আমরা খুব দ্রুত চলে যাব এখন। এখন আমরা চলে যাব হেঁটে হেঁটে। প্রথমে আমাদের কাজীর ডেইরি চার রাস্তার মোড়ে চলে আসবো, তারপর চলে যাব আগ্রাবাদ। এই যে বাম পাশে যেটা দেখছেন আমার প্রিয় ভাই বোনেরা, এটা কি চিনেন? এটা হচ্ছে চিটাগংয়ে যারা আছেন তারা তো চিনবেন, এটা হচ্ছে চট্টগ্রামের সার্কিট হাউস। তো দেখেন খুব সুন্দর করে সার্কিট হাউসটা সাজিয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। আসলে চট্টগ্রাম 31st night বলেন, তারপর বিজয় দিবস বলেন, প্রত্যেকটা ডেতে, ভ্যালেন্টাইন্স ডে বলেন, খুব সুন্দরভাবে সাজায়। আর ওই যে দূরে খেয়াল করেন টাওয়ার যেটা দেখা যাচ্ছে, ওই যে দূরে টাওয়ার, ওটা হচ্ছে স্টেডিয়াম। ওটার পাশে আগে বিজয় মেলা হতো, এখন আর এখানে হয়নি। এবার হয়েছে আমাদের শিশু পার্ক, এটা ভেঙে দিয়েছে। কেন শিশু পার্কটা ভেঙে দিয়েছে আসলে আমার জানা নাই। বাচ্চা কাচ্চারা কোথায় শিশু পার্কে যাবে সেটা আমি জানি না, কী কারণে তারা এত সুন্দর শিশু পার্কটাকে ভেঙে দিল। তো এই যে দেখেন রাস্তার উপরে অনেক কিছু বসেছে, যেহেতু এটা মেলা। তো আমি এখন চলে যাব আগ্রাবাদ। এই যে আগ্রাবাদ গাড়ি থেকে নামলাম, নেমে এখন আমরা আজকে চলে যাব হাজি কাচ্চি বিরিয়ানিতে। যেহেতু এর আগে আমরা সুলতান ডাইন, কাচ্চি ডাইনে ট্রাই করেছি, এখন এটাতে আমরা এই যে দেখতে পাচ্ছেন হাজি কাচ্চি, এটাতে তবে এখানে বসার কোনো প্লেস নাই, সর্বোচ্চ মানুষ মেবি বসতে পারে 10 জন, 10 জনের মতো মানুষই বসতে পারে, অনেকে দাঁড়িয়ে থাকে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খাবারগুলো একটু করে ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছেন। তারপর এটা এই যে দেখতে পাচ্ছেন এখানে চিকেন দুই রকমের, একটা ব্রয়লার, একটা হচ্ছে নাকি কি ওই যে সোনালি। তবে আমার কাছে সোনালি মনে হয় নাই, কিন্তু যাই হোক ওরা বলছে সোনালি 180 আর ব্রয়লার হচ্ছে 165 মেবি। তো এই যে দেখেন, তারপরে আমি একটু রাস্তাটা দেখাই নিলাম, যেহেতু বসার জায়গা নাই, রাস্তার উপর দাঁড়িয়েছিলাম। এই যে পোলাওটা এত পরিমাণ তেল ছিল, তো এদিকে ভাইয়ের ছেলের বউকে নিয়ে একটু ভিডিও করলাম। এই যে দেখেন তেল, বাবারে বাবা এত তেল, আসলে মজা হবে না কেন, এটা তেল দিয়ে কি পরিমাণ তেল দিয়ে ভরা রাখে। তো আমরা একবার ভেবেছিলাম পার্সেল নিয়ে নিব, এই যে দেখেন জায়গা নাই। তো আমাদের ছেলেমেয়েরা বায়না ধরেছে না এখানে খেয়ে ফেলবে, তো অবশেষে ওখানে জায়গা পেলাম, এখানে ভাগযোগ করে আমরা যে যেটা খাবে সেটাই নিয়েছি। তো যেহেতু লং ভিডিওটা করিনি, আপনারা অনেকে দেখবেন না, তাই এটা পার্ট 2 করে দিলাম। হাজি কাচ্চিঘর দেখেন, এটা আগ্রাবাদ মোড়েই আমরা নিয়েছি। এই যে দেখতেছেন, এটা কি বলে সোনালির যেটা চিকেন বিরিয়ানি। তবে ভিউয়ার্স, আপনারা এটা গেলে খাবেন না, কারণ আমার কাছে ভালো লাগে না। ভালো লাগে না বলতে এটাতে একটা মশলার সেন্ট ছিল, মশলার মুরগিতে যেটা মশলার সেন্ট ছিল, আর পোলাওটাতে মাশাআল্লাহ হ্যাভি তেল, হ্যাভি তেল। এখানে আমাদের অর্ধেক খাবার আমি খেয়েছি, আমার হাজব্যান্ডও খেয়েছে, কিন্তু অর্ধেক খাবার অনেকে খায় নাই। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।